আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সর্বশেষ 2024 সালের কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল ম্যাচে উরুগুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল পাঁচবারের সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। সে ম্যাচটি নির্ধারিত সময় শেষে গোলশূন্য ড্র থাকায় খেলা গড়ায় ট্রাইবেকারে, যেখানে উরুগুয়ের কাছে 4-2 গোলের ব্যবধানে হেরে কোপা আমেরিকার থেকে বিদায় নেয় ব্রাজিল। অপরদিকে সর্বশেষ 2024 সালের কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে কলম্বিয়ার মুখোমুখি হয়েছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সেই ফাইনালে লাউতারো মার্টিনেজের করা গোলে কলম্বিয়াকে পরাজিত করে কোপার শিরোপা জিতেছিল আলবেসেলেস্তেরা। মূলত কোপা আমেরিকার পর থেকে এখন পর্যন্ত আর কোনো আন্তর্জাতিক ম্যাচে মাঠে নামেনি লাতিন আমেরিকার দুই জায়ান্ট আর্জেন্টিনা ও ব্রাজিল। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনা ও ব্রাজিলের পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচগুলো কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের সপ্তম ম্যাচে এবার ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে 6 ম্যাচ শেষে 2 জয়, 3 পরাজয় ও 1 ড্রয়ে মোট 7 পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার ষষ্ঠ স্থানে রয়েছে সেলেসাওরা। ব্রাজিল ও ইকুয়েডরের মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে কৌটো প্যারারা স্টেডিয়ামে, যা ব্রাজিলের জন্য একটি হোম ম্যাচ হবে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 7 সেপ্টেম্বর শনিবার ভোর 6টা 45 মিনিটে। অপরদিকে 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের সপ্তম ম্যাচে চিলির বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে 6 ম্যাচ শেষে 5 জয় ও 1 পরাজয় মোট 15 পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। আর্জেন্টিনা ও চিলির মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে স্তাদিও মাস মনুমেন্টাল স্টেডিয়ামে, যা আর্জেন্টিনার জন্য একটি হোম ম্যাচ হবে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 6 সেপ্টেম্বর শুক্রবার ভোর 6টায়। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।